আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের এই ভিডিও হচ্ছে মহার্ঘ ভাতা সম্পর্কে। তো মহার্ঘ ভাতা নয়, বিশেষ প্রণোদনা পাবেন সরকারি চাকরিজীবীরা, এমনটি লেখা হয়েছে এই ইত্তেফাকের হেডলাইন বা শিরোনামে দেখতে পাচ্ছেন। মহার্ঘ ভাতা নয়, বিশেষ প্রণোদনা পাবেন সরকারি চাকরিজীবীরা। এটা এর প্রকাশ হয়েছে 3 জুন 2025। তো কি বলা হয়েছে আমরা বিস্তারিত জেনে নেই। 2025-26 অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতার কোনো ঘোষণা দেননি অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তবে তিনি বিশেষ প্রণোদনা বাড়ানোর প্রস্তাব দিয়েছেন। জানা গেছে, আগামী জুলাই থেকে সরকারি চাকরিজীবীদের বিশেষ প্রণোদনার হার বিদ্যমান 5% থেকে বাড়ছে। এক্ষেত্রে দশম গ্রেড থেকে 20তম গ্রেড প্রযুক্ত কর্মকর্তা কর্মচারীরা এই 5% সহ মোট 15% এবং প্রথম গ্রেড থেকে নবম গ্রেড ভুক্ত কর্মকর্তারা 10% হারে বিশেষ প্রণোদনা পাবেন। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। এই বৃদ্ধির ফলে সরকারি চাকরিজীবীদের মধ্যে প্রথম গ্রেড থেকে নবম গ্রেডভুক্ত কর্মকর্তারা অতিরিক্ত 5% এবং দশম গ্রেড থেকে 20তম গ্রেডভুক্ত কর্মকর্তারা কর্মচারীরা অতিরিক্ত 10% হারে বিশেষ প্রণোদনা পাবেন। এতে সরকারের বাড়তি প্রায় 7,000 কোটি টাকা ব্যয় হবে। উচ্চ মূল্যস্ফীতি বিবেচনায় নিয়ে 2024 সালের নির্বাচনের আগে 2023 সালের জুলাই থেকে সরকারি চাকরিজীবীদের বার্ষিক 5% ইনক্রিমেন্টের পাশাপাশি অতিরিক্ত 5% হারে বিশেষ প্রণোদনা ঘোষণা করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উল্লেখ্য, 2025-26 অর্থবছরের বাজেটে বক্তব্যে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ সরকারি চাকরিজীবীদের বিশেষ প্রণোদনা বাড়ানোর ঘোষণা দিয়েছেন। সালেহউদ্দিন আহমেদ বলেন, 2015 সালের পর থেকে কোনো বেতন কাঠামো না হওয়ায় বিষয়টি বিবেচনায় নিয়ে সরকারি কর্মচারীদের বিশেষ সুবিধা বাড়ানোর প্রস্তাব করছি। বাজেট ডকুমেন্ট অনুযায়ী 2025-26 অর্থবছরে সরকারি চাকরিজীবীদের মধ্যে অফিসারদের মূল বেতন হিসেবে ব্যয় হবে 13,342 কোটি টাকা, কর্মচারীদের বেতন বাবদ ব্যয় হবে 30,001 কোটি টাকা, আর অফিসার ও কর্মচারীদের জন্য বিভিন্ন ভাতা বাবদ ব্যয় হবে 40,771 কোটি টাকা। সেই হিসেবে 2025-26 অর্থ বছরের বাজেটে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা বরাদ্দ করা হয়েছে মোট 84,114 কোটি টাকা। চলতি অর্থ বছর চলতি 2024-25 অর্থ বছরের সংশোধিত বাজেটে অফিসারদের বেতন বাবদ বরাদ্দ রয়েছে 12,217 কোটি টাকা, কর্মচারীদের বেতন বাবদ 28,675 কোটি টাকা এবং কর্মকর্তা কর্মচারীদের ভাতা বাবদ 38,355 কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। চলতি অর্থ বছরের মূল বাজেটে এই খাতে 81,580 কোটি টাকা বরাদ্দ রাখা হলেও সংশোধিত বাজেটে তা কমিয়ে 79,247 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। মূলত 2025-26 অর্থ বছরে প্রায় 50,000 সরকারি চাকরিজীবী অবসরে যাবেন এবং ফলে পেনশনার সংখ্যা বেড়ে দাঁড়াবে 8.50 লাখ। এই কারণে পেনশন খাতে সরকারের ব্যয় বেশি বাড়লেও বিশেষ প্রণোদনা বাড়ানো সত্ত্বেও বেতন ভাতা বরাদ্দের পরিমাণ সেই তুলনায় বাড়ছে না। তারপর হচ্ছে যে সরকারি চাকরিজীবীদের বিশেষ প্রণোদনা বৃদ্ধির ঘোষণা সম্পর্কে জানতে চাইলে সেন্টার ফর পলিসি ডায়ালগের নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন বলেন, মূল্যস্ফীতির চাপ সবার উপর বাড়ছে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের জন্য বাংলাদেশ ব্যাংক সংকোচনমূলক মুদ্রানীতি নিয়েছে। এরকম সময়ে সরকার তার কর্মীদের বিশেষ সুবিধা বাড়ালে সেটি মূল্যস্ফীতিকে উস্কে দিতে পারে। কারণ এর আগে বিভিন্ন হিসাব থেকে দেখা গেছে সরকারি চাকরিজীবীদের বিশেষ সুবিধা বাড়লে প্রায় 7,000 কোটি টাকা বাড়তি ব্যয় হবে। এতে বৈষম্য বাড়তে পারে, কারণ ব্যক্তি খাত বেতন বাড়াবে না। তিনি আরও বলেন, এরকম পরিস্থিতিতে সামাজিক ন্যায্যতা নিশ্চিত করতে সরকারকে অন্যান্য পদক্ষেপ নিতে হবে, যাতে বেসরকারি খাতের মানুষদের করের চাপ কমে। বেসরকারি খাতে নিয়োজিতদের ব্যয়ের চাপ কমাতে সরকারি সেবা কম খরচে বিনামূল্যে পাওয়ার ব্যবস্থা করতে হবে। তো আজকে ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।